আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা বিষয়ক অ্যাসাইনমেন্টটি করতে যাচ্ছি। এটি ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্ট এবং শেষ অ্যাসাইনমেন্ট। আমাদের সিলেবাসটি হচ্ছে তৃতীয় অধ্যায় কৃষি উপকরণ এবং পঞ্চম অধ্যায় কৃষিজ উৎপাদন। সুতরাং যখন আমরা অ্যাসাইনমেন্টের শিরোনাম দিব তখন কৃষি উপকরণ এবং কৃষিজ উৎপাদন এটি লিখলেই যথেষ্ট হবে। মূল্যায়ন নির্দেশকগুলো আগের মতোই, অতিরিক্ত কথা লিখবে না, আর যা তথ্য দিবা সেগুলো অবশ্যই নির্ভুল হতে হবে। আমাদের এখানে একটি সৃজনশীল প্রশ্ন দেয়া আছে এবং একটি সাধারণ সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া আছে। সৃজনশীল প্রশ্নের দুটো পার্ট দেয়া আছে, একটা হলো ক, একটা হচ্ছে খ। অর্থাৎ খুব যে বড় করতে হবে এমন না। তাহলে আমাদের প্রশ্ন উত্তরটা শুরু করা যাক। আমাদের প্রশ্নটি হচ্ছে এইরকম: ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা বিষয়ে ক্লাসে মাটি বিষয়ে শিক্ষক বললেন, সব ধরনের ফসল একই ধরনের মাটিতে চাষ করা সম্ভব নয়। আলু, গম, পাট, তরমুজ, বাদাম, বাঁধাকপি ইত্যাদি ফসলগুলো চাষের জন্য ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের মাটি প্রয়োজন হয়। শিক্ষক আরও বললেন, এমন এক ধরনের মাটি আছে যার অর্ধেক বালিকণা আর বাকি অর্ধেক পলিকণা ও কাদাযুক্ত হয়। এটা ছিল আমাদের উদ্দীপক। এখন আমাদের অনুধাবনমূলক প্রশ্ন আসি। দুঃখিত, এটা হলো প্রয়োগমূলক প্রশ্ন। উদ্দীপকের প্রদত্ত ফসলগুলো চাষের উপযোগী মাটির প্রকারভেদ অনুযায়ী তালিকা তৈরি করো। তো আমরা প্রথমে লিখে নিলাম উদ্দীপকের ফসলগুলো হচ্ছে আলু, গম, পাট, তরমুজ, বাদাম, বাঁধাকপি। এগুলো চাষের উপযোগী মাটির প্রকারভেদ অনুযায়ী নিচে তালিকা দেওয়া হলো। আলু, আমরা জানি আলু বেলে দোআঁশ মাটিতে ভালো জন্মে, তাই আমরা লিখলাম বেলে দোআঁশ মাটি উপযোগী। গমের ক্ষেত্রে লিখব দোআঁশ মাটি এবং বেলে দোআঁশ মাটি গম চাষের জন্য উপযোগী। পাটের ক্ষেত্রে লিখব দোআঁশ মাটি পাট চাষের জন্য উপযুক্ত। তরমুজের ক্ষেত্রে লিখব তরমুজ চাষের জন্য বেলে মাটি উপযুক্ত। বাদামের ক্ষেত্রে লিখব বাদাম চাষের জন্য মাটি হলো বেলে মাটি, উপযুক্ত মাটি হলো বেলে মাটি। বাঁধাকপির ক্ষেত্রে লিখব বাঁধাকপি চাষের জন্য এঁটেল মাটি উপযুক্ত। তারপর আসি হচ্ছে খ নাম্বার প্রশ্ন, যেটা হচ্ছে আমাদের উচ্চতর দক্ষতা। প্রশ্ন বলে দিয়েছে শিক্ষকের শেষ মন্তব্যটি কোন মাটিকে নির্দেশ করে, ব্যাখ্যাপূর্বক ধান চাষের জন্য এই মাটি উপযোগী কিনা যুক্তি দাও। আমাদের শিক্ষক যা বলেছিল সেটা একবার জেনে নেই। শিক্ষক বললেন এমন এক ধরনের মাটি আছে যার অর্ধেক বালিকণা আর অর্ধেক পলিকণা ও কাদাযুক্ত হয়। তো আমরা বই পড়ে জেনেছি যে এমন মাটিটি হচ্ছে পলের দোআঁশ মাটিকে নির্দেশ করে। তাহলে আমরা লিখব শিক্ষকের শেষ মন্তব্যটি পলি দোআঁশ মাটিকে নির্দেশ করে।
এখন আমরা আবার বলে দিচ্ছি, শিক্ষকের শেষ মন্তব্যটি হচ্ছে এমন এক ধরনের মাটি আছে যার অর্ধেক বালিকণা আর অর্ধেক পলিকণা ও কাদাযুক্ত। আর আমরা জানি আদর্শ পলি দোআঁশ মাটিতে অর্ধেক বালিকণা এবং বাকি অর্ধেক পলিকণা ও কাদাযুক্ত থাকে। তাই আমরা বলতে পারি শিক্ষকের শেষ মন্তব্যটি পলি দোআঁশ মাটিকে নির্দেশ করে। আবার পরবর্তী প্রশ্নটা বলেছে ব্যাখ্যাপূর্বক ধান চাষের জন্য এই মাটি উপযোগী কিনা। তো আমরা লিখছি যে আবার ধান চাষের জন্য এই মাটি উপযোগী না। কেন? কারণ আমাদের বইয়ের মধ্যে বলা আছে এঁটেল এবং এঁটেল দোআঁশ মাটি ধান চাষের জন্য খুব ভালো। জেনে রাখা দরকার, পলি দোআঁশ ও বেলের মাটি ছাড়া প্রায় সব মাটি ধান চাষের উপযোগী। তবে এ ধরনের মাটিতে জৈব সার, রাসায়নিক সার এবং খনিজ পদার্থ প্রয়োগ করে মাটিকে উপযুক্ত করে তৈরি করে ধান চাষ করা যায়। আমাদের বইয়ে এ সম্পর্কে বিস্তারিত বলা আছে। আমাদের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে তোমার এলাকায় জন্মে এমন ফুল, ফল, শাকসবজি ও মশলা জাতীয় ফসলের 5টি করে তালিকা তৈরি করো এবং এগুলোর অর্থনৈতিক গুরুত্ব বর্ণনা করো। আমার উত্তরটা হচ্ছে আমার এলাকায় জন্মে এমন ফুল, ফল, শাকসবজি ও মশলা জাতীয় ফসলের তালিকা তৈরি করা হলো। আমি ফুল জাতীয় ফসলের মধ্যে লিখে শাপলা, গোলাপ, গাঁদা, বেলি, হাসনাহেনা। তোমরা চাইলে এই নামগুলো পরিবর্তন করে দিতে পারো। ফল জাতীয় ফসলের মধ্যে আমি লিখেছি পেঁপে, কলা, লেবু, আতা, আনারস। এবং শাকসবজি জাতীয় ফসলের মধ্যে আমি লিখেছি আলু, লাউ, গাজর, শসা, পালং শাক। মশলা জাতীয় ফসলের মধ্যে লিখেছি পেঁয়াজ, রসুন, আদা, ধনিয়া, জিরা। তোমরা চাইলে এই নামগুলো অবশ্যই পরিবর্তন করে লিখতে পারো নিজেদের মতো, অথবা চাইলে এটার বাদ দিয়ে নতুন কোনো নাম লিখতে পারো। দেন আমরা এগুলো একটু বর্ণনা করব। উপরোক্ত ফসলগুলোর অর্থনৈতিক গুরুত্ব নিচে বর্ণনা করা হলো। আমরা জানি যে ফুলের অর্থনৈতিক গুরুত্ব বইয়ে অবশ্যই দেওয়া আছে, ওগুলো ওখান থেকে কিছু অ্যাড করে লিখবা। 1, ঝুলন্ত ঝুড়ি, মালা তৈরি, বিয়ে বাড়ির স্টেজ সাজানোর কাজে ব্যবহার করা হয়। এর মাধ্যমে অর্থনৈতিকভাবে বিক্রেতা লাভবান হয়। এখানে দুঃখিত, এখানে একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে এটা বিক্রেতার হবে না, এটা বিক্রেতা হবে। পরবর্তীতে যাই ফলের অর্থনৈতিক গুরুত্ব। যেহেতু দেশি ফল হতে আমরা নানা ধরনের পুষ্টি পেয়ে থাকি, তাই ফল আমাদের জীবনে নানা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখে। ফলের উৎপাদন, বিপণন ব্যবস্থাপনা ও প্রক্রিয়াজাতকরণ অত্যন্ত শ্রমঘন কাজ বিধায় এগুলো কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। দেন আমরা আসি শাকসবজির অর্থনৈতিক গুরুত্ব। বিদ্যমান বাজারে শাকসবজি বিক্রয় করে খুব সহজেই অর্থনৈতিকভাবে লাভবান হওয়া যায়। শাকসবজি ও ফলমূল উৎপাদন করে কৃষি খাতের মধ্য দিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ডে অবদান রাখা যায়। আর মশলার অর্থনৈতিক গুরুত্বের ক্ষেত্রে আমরা লিখেছি বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে রান্নার কাজে মশলা ব্যবহার করা হয় এবং রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়।
তো এটাই ছিল আমাদের উত্তর। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখেছো তাদেরকে ধন্যবাদ এবং পরবর্তী উত্তর জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও।
টিউটোরিয়ালটি তোমার উপকারে আসলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন বা পরামর্শ থাকলে কমেন্ট করতে পারো।